আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম জানাচ্ছি আমার আজকে নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ইলেকট্রিক্যাল বাসবার নিয়ে। আমার হাতে আপনারা এই মুহূর্তে একটি বাসবার দেখতে পাচ্ছেন, এটি একটি কপারের বাসবার। আপনারা দেখবেন যে এসডিবিতে অথবা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ডগুলোতে সবসময় এই বাসবার ব্যবহার করা হয়ে থাকে। এই বাসবার ব্যবহার করার সুবিধা হলো যে আমাদেরকে একের অধিক তারকে একসাথে টুইস্ট করে বা একসাথে পেচ না একসাথে না পেঁচিয়ে এই বাসবারের ভিতরে এই যে হোলগুলো থাকে, এই ছিদ্রগুলো, এই ছিদ্রগুলোর মাধ্যমে আমরা আমাদের কেবলগুলোকে কানেক্ট করতে পারি। বাসবারের ভিতর দিয়ে কি পরিমাণ কারেন্ট যেতে পারবে বা এর কারেন্ট বহন ক্ষমতা কীরকম সেটা কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে। এর কারেন্ট পরিবহন ক্ষমতা না জেনে কিন্তু আমরা কোনোভাবেই এই বাসবার ব্যবহার করতে পারবো না। এই মুহূর্তে আমার হাতে যে বাসবারটি দেখতে পাচ্ছেন, এই বাসবারের মধ্যে দিয়ে কি পরিমাণ কারেন্ট পরিবহন হতে পারবে তা আমরা খুবই সিম্পল একটি ফর্মুলার মাধ্যমে বের করতে পারবো। তো চলুন আমরা আজকে দেখব কিভাবে এই বাসবারের কারেন্ট পরিবহন ক্ষমতা বের করতে হয়। বাসবারের কারেন্ট বের করার ফর্মুলা হচ্ছে প্রস্থ গুণন পুরুত্ব পুরুত্ব গুণন কারেন্ট ডেন্সিটি। অর্থাৎ পুরো প্রস্থ গুণন পুরুত্ব গুণন কারেন্ট ডেন্সিটি। আমরা যদি বাসবারটার দিকে খেয়াল করি তাহলে আপনারা খেয়াল করবেন এখান থেকে এই পর্যন্ত, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে এই বাসবারের দৈর্ঘ্য, এবং এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে বাসবারের প্রস্থ, অর্থাৎ এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, এবং এইখান থেকে এই পর্যন্ত আমরা যদি একটু খেয়াল করেন এই অংশটুকু এখান থেকে এই পর্যন্ত এই চ্যাপ্টা অংশটুকুকে এটা হচ্ছে পুরুত্ব। এখন যদি আমরা এই আমার হাতে যে বাসবারটি দেখতে পাচ্ছেন, এই বাসবারটির আমরা যদি প্রস্থ ধরে নেই বারো এমএম এবং এর পুরুত্ব অর্থাৎ এই অংশটুকু, চ্যাপ্টা অংশটুকু কতটুকু, এটা যদি আমরা ধরে নেই যে ফাইভ এমএম এবং কারেন্ট ডেন্সিটি, আমরা সকলেই জানি কপারের current density one point five থেকে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু অ্যাম্পিয়ার এবং অ্যালুমিনিয়ামের current density zero point five থেকে one point five ampere per metre square.
সুতরাং যেহেতু আমাদের হাতে এই মুহূর্তে একটি কপারের বাসবার আছে, সেহেতু এই কপারের কারেন্ট ডেন্সিটি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। আমরা একটি মাঝামাঝি ভ্যালু ধরে নিব ওয়ান পয়েন্ট সিক্স, অর্থাৎ কারেন্ট ডেন্সিটি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। সুতরাং এখন এটিকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে এর রেজাল্ট যা দাঁড়াবে সেটি হবে এই বাসবারের কারেন্ট পরিবহন ক্ষমতা। প্রস্থ হচ্ছে বারো ইন্টু এর পুরুত্ব হচ্ছে পাঁচ ইন্টু এর কারেন্ট ডেন্সিটি হচ্ছে, যেহেতু কপার সেহেতু ওয়ান পয়েন্ট সিক্স। যদি অ্যালুমিনিয়ামের বাসবার হতো তাহলে এর কারেন্ট ডেন্সিটি আমরা ধরতাম জিরো পয়েন্ট সিক্স। তো যেহেতু আমরা এটি কপারের বাসবার ব্যবহার করছি তাহলে কারেন্ট ডেন্সিটি হবে ওয়ান পয়েন্ট সিক্স। সুতরাং টোটাল অ্যাম্পিয়ার হবে নাইনটি সিক্স, অর্থাৎ নাইনটি সিক্স অ্যাম্পিয়ার কারেন্ট এই বাসবারের ভিতর দিয়ে প্রবাহিত হতে পারবে। অর্থাৎ এই বাসবারের কারেন্ট পরিবহন ক্ষমতা ছিয়ানব্বই অ্যাম্পিয়ার। তা আমি আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনি খুব সহজেই বুঝতে পারলেন যে কিভাবে একটি কপার বাসবারের কারেন্ট পরিবহন ক্ষমতা বের করতে হয়। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।
সাইজ ক্যালকুলেশন করা হয়। আমরা জানি তার বা কেবলের মতো বাসবারের সাইজ নির্ভর করে কারেন্টের উপর। তাই আমাদের আগে বাসবারের সাইজ সিলেক্ট করার আগে আমাদের লোড কারেন্ট জানতে হবে। আমরা দুইভাবে লোড পরিমাপ করে থাকি, একটি হচ্ছে কেভিএ রেটিংয়ে, আরেকটি হচ্ছে কিলোওয়াট রেটিংয়ে। আমি এখানে এই দুই রেটিং থেকে কিভাবে কারেন্ট ক্যালকুলেশন করতে হয় তা দেখাবো। প্রথমে আমরা দেখব কেভিএ থেকে কিভাবে কারেন্ট নির্ণয় করা হয়। আমরা জানি কেভিএ হচ্ছে কেতে কিলো আর ভিতে ভোল্ট এবং এতে অ্যাম্পিয়ার। এই কেভিএ রেটিং থেকে অ্যাম্পিয়ার বের করার জন্য আমাদেরকে কেভিএ রেটিংয়ের সঙ্গে এক হাজার গুণ করে, যেহেতু এটা কিলোতে আছে তাই এক হাজার গুণ করে রুট ওভার থ্রি এবং ভোল্টেজকে ভাগ দিলেই আমরা কারেন্টের মান পাই। এখানে রুট ওভার থ্রি ব্যবহার করা হয়েছে, যেহেতু থ্রি ফেজ সিস্টেমে তিনটি ফেজ থাকে তাই এখানে রুট ওভার থ্রি ব্যবহার করা হয়েছে। যদি আপনার সিস্টেম একটি ফেজের হয়ে থাকে তাহলে এখানে রুট ওভার থ্রি ব্যবহার হবে না। এভাবেই আমরা কেভিএ রেটিং থেকে এই সূত্রের মাধ্যমে কারেন্ট বের করতে পারি। এখন আমরা একটা এক্সাম্পল দেখি। ধরুন একটি একশো পঞ্চাশ কেভিএর থ্রি ফেজ transformer, যার ভোল্টেজ রেশিও হচ্ছে এগারোশো ভোল্ট থেকে চারশো চল্লিশ ভোল্ট। তাহলে আমাদের এখান থেকে বের করতে হবে এই ট্রান্সফরমারের সেকেন্ডারিতে কত অ্যাম্পিয়ারের কারেন্ট প্রবাহিত হবে। যদি আমরা কেভিএ থেকে অ্যাম্পিয়ার বের করার সূত্রে মান বসাই তাহলে আমরা পাবো একশো ছিয়ানব্বই পয়েন্ট বিরাশি অ্যাম্পিয়ার, অর্থাৎ এই ট্রান্সফরমারের সেকেন্ডারিতে একশো ছিয়ানব্বই পয়েন্ট বিরাশি অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হবে।
এখন আমরা দেখব কিলোওয়াট। যদি কিলোওয়াটে কোনো লোডের মান দেওয়া থাকে তাহলে সেখান থেকে আমরা কিভাবে অ্যাম্পিয়ার বের করব। আমরা জানি যে কিলোওয়াট হচ্ছে কেতে হচ্ছে এক হাজার বা কিলো যেটাকে বলি এক হাজার, এবং ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার এবং কস থিটা যেটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টরের গুণফলই হচ্ছে কিলোওয়াট। সহজভাবে বললে বলা যায় ভোল্টেজ, কারেন্ট এবং পাওয়ার ফ্যাক্টরের গুণফলই হচ্ছে ওয়াট, যেটাকে আমরা এক হাজার দিয়ে গুণ করলে কিলোওয়াট পাই। এই কিলোওয়াট রেটিং থেকে কারেন্ট বের করার জন্য আমাদেরকে উপরে কিলোওয়াটের রেটিংটা লিখতে হবে। যদি এখানে কিলোওয়াট থাকে তাহলে এক হাজার দিয়ে আমাদের ওই রেটিংটাকে গুণ করতে হবে। ওই কিলোওয়াট রেটিংকে রুট ওভার থ্রি এবং ভোল্টেজ এবং পাওয়ার ফ্যাক্টর ভাগ দিলেই আমরা কারেন্টের মান পাই। এখানে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যদি আপনার সিস্টেম থ্রি ফেজের হয় তাহলে অবশ্যই রুট থ্রি দিয়ে ভাগ করতে হবে, আর যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে রুট থ্রি দিয়ে ভাগ করা দরকার হবে না। এখন আমরা একটা এক্সাম্পল দেখি। ধরুন আপনার একটি থ্রি ফেজ লাইনে একশো পঞ্চাশ কিলোওয়াট লোড আছে। এই লোডের জন্য আপনাকে বাসবারের সাইজ নির্ণয় করতে হবে। এই বাসবারের সাইজ নির্ণয় করার আগে অবশ্যই আপনাকে কারেন্ট বের করতে হবে। তাহলে আমরা উপরের সূত্রের মধ্যে যদি বসাই তাহলে আমরা এখান থেকে কারেন্ট পাবো দুইশো আঠারো পয়েন্ট সিক্স নাইন অ্যাম্পিয়ার। আর যদি এই সিস্টেমটা থ্রি ফেজের না হয়, যদি সিঙ্গেল ফেজের হয় তাহলে আমাদের এখানে রুট ওভার থ্রি দিয়ে ভাগ করার দরকার হবে না। এখন আমরা দেখব কিভাবে কারেন্টের অ্যাম্পিয়ার থেকে বাসবারের সাইজ নির্ণয় করতে হয়। আমরা সচরাচর দুই ধরনের বাসবার ব্যবহার করে থাকি, একটা হচ্ছে কপারের বাসবার আর একটা হচ্ছে অ্যালুমিনিয়ামের বাসবার। এই কপারের বাসবারের ভিতর দিয়ে কত কারেন্ট প্রবাহিত হবে এটাকে আমরা কারেন্ট ডেন্সিটি বলি বা কপার কারেন্ট ডেন্সিটি বলি। এই কপার কারেন্ট ডেন্সিটি হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থেকে টু অ্যাম্পিয়ার পর্যন্ত। অর্থাৎ যদি আমরা সহজভাবে বলি, একটি ওয়ান মিলিমিটার স্কোয়ার কপার বারের মধ্য দিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ থেকে টু অ্যাম্পিয়ার কারেন্ট প্রবাহিত হতে পারে। যদি এই বাসবারটি অ্যালুমিনিয়ামের হয় তাহলে অ্যালুমিনিয়ামের কারেন্ট ডেন্সিটি হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত। অর্থাৎ যদি আমরা সহজভাবে বলি, একটি ওয়ান মিলিমিটার স্কোয়ার অ্যালুমিনিয়ামের বাসবার দিয়ে জিরো পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থেকে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট প্রবাহিত হতে পারে। তবে এখানে একটা কথা বলে রাখা ভালো যে এই কারেন্ট ডেন্সিটি এটাই আদর্শ মান নয়। এখানে এই বাসবার ম্যাটেরিয়ালের বিভিন্ন ক্যাটাগরির উপরে এই কারেন্ট ডেন্সিটির মান নির্ভর করে। যেমন টেম্পারেচারের উপরে, ম্যাটেরিয়ালের গঠনের উপরে এই কারেন্ট ডেন্সিটির মান নির্ভর করে। সবচেয়ে বেশি ভালো হয় আমরা যে কোম্পানির এই বাসবার কিনবো তাদের কাছ থেকে ক্যাটালগ নিয়ে আসে সেখান থেকে আমরা কারেন্ট রেটিংটা দেখে নেব। এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট পন্থা। তারপরেও ক্যালকুলেশনের জন্য, সাধারণত হিসাবের জন্য আমরা এই মানগুলো ধরতে পারি, যেটা কপার বাসবারের ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার থেকে টু অ্যাম্পিয়ার পর্যন্ত এবং অ্যালুমিনিয়াম বাসবারের ক্ষেত্রে জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট ফাইভ পর্যন্ত আমরা এখানে ধরতে পারি। এটা আপনার উপর নির্ভর করে আপনি ক্যালকুলেশন করবেন।
প্রথমে আমরা কেভিএ থেকে কারেন্ট নির্ণয় করার যে এক্সাম্পলটি দেখিয়েছিলাম, সেখানে একটি transformer এর সেকেন্ডারিতে আমাদের কারেন্ট রেটিং বের হয়েছিল একশো ছিয়ানব্বই পয়েন্ট এইট টু অ্যাম্পিয়ার। এখন এই একশো ছিয়ানব্বই পয়েন্ট এইট টু অ্যাম্পিয়ারের জন্য আমাদের বাসবারের সাইজ নির্ণয় করতে হবে। তবে এই বাসবারের সাইজ নির্ণয় করার আগে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমাদের transformer এ সবসময় একই পরিমাণ লোড থাকবে না, এখানে কম বেশি হতে পারে। এই কম বেশির কারণে যদি কম হয় তাহলে কোনো সমস্যা নাই, যদি বেশি হয় আর আমরা যদি সেই অ্যাকুরেট মানের অ্যাম্পিয়ারের বাসবার ব্যবহার করি তাহলে সমস্যা হতে পারে। সেজন্য আমাদেরকে অবশ্যই যে অ্যাম্পিয়ার আমরা পাবো তার সঙ্গে twenty five percent extra ampere যোগ করতে হবে। তাহলে ভবিষ্যতে যদি আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট অ্যাম্পিয়ার বৃদ্ধি পায় তাহলে আমাদের বাসবারে কোনো সমস্যা হবে না। আমরা সেই transformer সেকেন্ডারিতে কারেন্ট পেয়েছিলাম একশো ছিয়ানব্বই পয়েন্ট এইট টু অ্যাম্পিয়ার। এর সঙ্গে যদি আমরা twenty five percent extra ampere যোগ করি তাহলে আমাদের অ্যাম্পিয়ার আসবে দুইশো ছেচল্লিশ অ্যাম্পিয়ার। এখন এই দুইশো ছেচল্লিশ অ্যাম্পিয়ারকে কপারের কারেন্ট ডেন্সিটি দিয়ে ভাগ করলেই আমরা বাসবারের মিলিমিটার স্কোয়ারের সাইজ পাবো। যেহেতু আমাদের কপারের কারেন্ট ডেন্সিটি আছে ওয়ান পয়েন্ট সিক্স থেকে টু পয়েন্ট জিরো পর্যন্ত, এখানে আমি হিসাবের জন্য ধরে নিলাম যে আমাদের কপারের বারটার কারেন্ট ডেন্সিটি হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স। তাহলে আমরা দুইশো ছেচল্লিশকে এক পয়েন্ট ছয় দ্বারা যদি ভাগ করি তাহলে আমাদের বাসবারের সাইজ আসবে একশো তেপান্ন point seven five millimetre square, যেটাকে আমরা একশো চুয়ান্ন মিলিমিটার স্কোয়ার ধরতে পারি। এখন আমরা বাসবারের ক্ষেত্রফলের সাইজ একশো চুয়ান্ন মিলিমিটার স্কোয়ার পেয়ে গেলাম। এখান থেকে আমাদেরকে বাসবারের থিকনেস এবং হাইট নির্ণয় করে আমাদেরকে বাসবার কিনতে হবে। তবে এই বাসবার কেনার আগে আমাদের দেখতে হবে যে এই ক্ষেত্রফলের কাছাকাছি কোন বাসবারটা রয়েছে। এখানে আমি ধরে নিলাম যে আমাদের বাসবারের থিকনেস সেভেন মিলিমিটার, তাহলে আমাদের বাসবারের হাইট দাঁড়াবে বাইশ মিলিমিটার। অর্থাৎ যদি আমরা একশো চুয়ান্ন মিলিমিটার স্কোয়ারকে সেভেন মিলিমিটার থিকনেস দ্বারা ভাগ করি তাহলে আমাদের বাসবারের হাইট দাঁড়াবে বাইশ মিলিমিটার। অর্থাৎ আমাদের বাসবারের সাইজ হবে বাইশ ইন্টু সেভেন মিলিমিটার।